আজকের গন্তব্য রাজধানীর উত্তর বাড্ডার স্বাধীনতা সরণি রোডের জামতলায়। এক শুভাকাঙ্ক্ষীর তথ্যের ভিত্তিতে মানসিক ভারসাম্যহীন এই বৃদ্ধ বাবাকে উদ্ধার করতে ছুটে যায় team child and old age care. Uttar Badda স্বাধীনতা সরণির জামতলা এলাকাতে, যেখানে আমরা এক শুভাকাঙ্ক্ষী ভাইয়ের তথ্য পাই, তিনি জানিয়েছেন যে আমাদের এখানে এক অসহায় বৃদ্ধ বাবা পড়ে আছেন রাস্তায়। অজ্ঞাত এই বৃদ্ধ বাবা পড়েছিল রাস্তায়। Child and old age care team চলে আসে এখানে তাকে উদ্ধার করার জন্য। যে অজ্ঞাত বাবার তথ্য দিয়েছেন আমাদের শুভাকাঙ্ক্ষী ভাই, আমি একটু তার কাছ থেকে আসলে একটু জেনে নেওয়ার চেষ্টা করছি উনি এখানে কতদিন যাবত এই অবস্থায় রয়েছেন,
উনি এখানে আসার আগে ওই সাইডে আসছিল, সামনের দিকে আসছিল। তো তার আগে আরও সামনের দিকে আসছিল। উনি মূলত হাঁটতে পারে না, ঠিক আছে, মানে খোঁড়ায় খোঁড়ায় মানে ল্যাংড়া ল্যাংড়া চলে। উনি এখানে অনেকদিন ধরে আছে। তো উনি তো কোনো কথা বলতে পারে না, শুধু খিদে লাগলে বলে ভাত দে, কেক দে, চা দে, বিড়ি দে, এগুলো বলে। আর মূলত আমরা পরে অনেক কয়েকজন মিলে প্ল্যান করলাম যে উনি তো এইভাবে থাকলে আরও অসুস্থ হয়ে যেতে পারে, অতএব আমরা কোনো একটা সংস্থার সাথে যোগাযোগ করলে তো তারা নিয়ে যায় ট্রিটমেন্ট দিলে তারা অনেক ভালো হবে, এমনকি সুস্থ হতে পারে। আর উনি ওই রকম মনে হয় অনেক আগের পাগল না, মানে রিসেন্টলি পাগল হয়েছে, মানে 4-5 বছর এমন। আমার মনে হচ্ছে ফ্যামিলির চাপে কিংবা কোনো একটা চাপে পাগল হয়ে গেছে, এমনটা মনে হচ্ছে, ধারণা করে বুঝতে পারলাম আর কি।
উনি কতদিন যাবত এখানে আছেন?
এখানে আপনার প্রায় 2-3 মাস ধরে এই এলাকায়, মানে এখানে প্রায় 1 মাস ধরে, আর এর আগে সামনে আসছিল আমাদের জানার মধ্যে 2-3 মাস ধরে এই এলাকায়। তার আগে শুনছি উনি সাদাতপুরে আসছিল, ঠিক আছে। তো পরবর্তীতে আজকে আমরা প্ল্যান করলাম, আজকে না অনেকদিন আগ থেকে প্ল্যান করা আমাদের যে কোনো সংস্থা ওইরকম ভালো কোনো সংস্থা পাইনি। এর আগে একজন আসছিল, তো আসার পরে ওনারা মানে গুরুত্ব দেয়নি ওইভাবে। পরে আমাকে ওই যে Milton Samadder ওই ভাইয়ের নাম্বারটা আমি অনলাইন থেকে কানেক্ট করেছি, আমাকে একজন অবশ্যই হেল্প করেছে এখানে। পরে ওই ভাইকে বলার সাথে সাথে আজকে আপনারা আসলেন, আপনাদের সার্ভিসটা খুবই মানে তাড়াতাড়ি হয়েছে, আমি বুঝতে পারলাম।
আমি বিগত কুরবানি ঈদের সময় আমাদের উত্তর বাড্ডা তেঁতুলতলায় 1 বছর যাবত তাকে আমি এই অবস্থায় দেখে আসছি।
আচ্ছা, ওনাকে খাবার দাবার দেওয়া হয়েছে এরকম?
এবং হ্যাঁ, তাকে খাবার দাবার, চায়ের দোকানে গেলে চা, তারপর হচ্ছে বিস্কিট, অনেক কিছুই দেওয়া হয়, কিন্তু সে কিছু খায় আবার কিছু টাকা পয়সা নিয়ে ছিঁড়ে ফেলে, এরকম অবস্থা তার।
টাকা সিরগে লাই, টাকা কোনো টাকার উপর কোনো ই নাই, টাকা সিরগে সিরগে ফেলাই দিতে, যাতে 100 টাকা সেদিনকে 2500 টাকা সিরগে ফেলাই দিতে, টাকা সিরগে দিয়ে ডেরে ডেরে ফাঁকে ফেলাই দেয়, টাকার কোনো আগ্রহ নাই।
উনি 6 মাস,
খাবার দে, কেক দে, রুটি দে, বিস্কুট দে, সবাই সবাই ভালো থাকে তারে।
উনি সুভাষের পিছনে 6 মাস যাবত প্রায় ওখানে ছিল, ওই সুভাষের সামনে।
আমি সেদিনকে একটা কলা দিয়েছি, খাই নাই, কুকুরে দিয়ে দিয়েছি,
তা আমি খাবার দিছি আয়না একটা প্লেটে, ওই কিছু কিছু খাইয়া উনি সব ফালাই দেয়।
খাই না।
আর টাকা ছিঁড়া ফেলাই দেয়।
এখনো সেই মানবিক লোক আমাদের মাঝে রয়েছেন, না হলে আসলে তিনি এই যে বিপর্যস্ত অবস্থা এখানে ছিলেন সে তথ্য আমাদেরকে দিয়েছেন, যেটা আসলে আমাদের এই রকম দৃশ্য মর্মাহত করে বা হৃদয় বিদারক ঘটনা স্পর্শ করে প্রতিটি মানুষের হৃদয়কে। আমরা স্ট্রেচারে করে এই বৃদ্ধ বাবাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের যে আশ্রম রয়েছে সেই আশ্রমে নিয়ে যাব এবং নিয়ে তার প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে আমাদের পরবর্তী কার্যক্রম পরিচালনা করবো। আপনারা দেখতে থাকুন ততক্ষণ পর্যন্ত।
সবাই বলছে যে উনি ভালো একটা পরিবেশে গেলে উনি সুস্থ সবল হতে পারে। আর মূলত ওনার যে কথাবার্তার স্টাইল, উনি আমার মনে হচ্ছে যে আমাদের উত্তর অঞ্চলের।
আগে বলে সিএনজি চালাইছিল।
আর
অসংখ্য ধন্যবাদ। এখানকার যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতা করেছে তাকে উদ্ধার করতে। বৃদ্ধ বাবাকে উদ্ধার করে নিয়ে আসা হয় দেশের সর্ববৃহৎ আশ্রয়স্থল চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে। তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। আমাদের দৃঢ় বিশ্বাস, এখানকার সঠিক পরিচর্যা ও ভালোবাসায় তিনি শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন এবং ফিরে পাবেন তার পরিবার। এই প্রত্যাশায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের নিয়মিত উদ্ধার আয়োজনে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।